হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার আরেকটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে শনিবার আর সবাইকে জানাই শুভ Ganesh Chathurthi. আজকে সকালবেলা থেকে ওয়েদারটা একদমই বাজে, আর এই রকম ওয়েদার হওয়াটাই স্বাভাবিক, কারণ সেপ্টেম্বর মাস পড়ে গেছে আর এরকমভাবেই আস্তে আস্তে এবার ঠান্ডার দিন আসতে চলেছে। বৃষ্টি হতে হতে এবার আস্তে আস্তে ঠান্ডাটা আবার ফিরে আসবে। তো যেহেতু আজকে Ganesh Chathurthi, তো সেই কারণে ভাবলাম যে অমিতকে দিয়ে লাড্ডু বানিয়ে নেব। আর আগের দিনেই মানে শুক্রবার দিনেই আমি অমিতকে দিয়ে লাড্ডু আনিয়ে নিয়েছিলাম। সেরকমভাবে আমরা বিশেষ কোনো ব্যবস্থা কিছু করতে পারিনি, বাট ওই আর কি এইরকমভাবেই ঠাকুর পুজোটা করে নিই। আর ওপরে দেখুন আমার গঙ্গা জল আর শাঁখ রয়েছে, আর ঠাকুরকে দেওয়ার যে জল সেটা আলাদা করেও রাখা থাকে। ঠাকুরকে আমরা কলের জল দিই না, ঠাকুরের জন্য আলাদা করে আমরা জল নিয়ে আসি। আর কোনো রকমভাবে একটা ছোট্ট জায়গার মধ্যে ঠাকুরকে আমরা রাখি, আর এখানেই যতটা পারি যেরকম যেটুকুনি সম্ভব সেরকমভাবেই আপনারা দেখতেই পাচ্ছেন যে ছোটোখাটো করে কিন্তু আমাদের কাছে অনেকগুলোই বেশ ঠাকুর রয়েছে। তো ব্যাস এরকমভাবেই আমি ঠাকুর পুজো করে থাকি। আর এই যে দু রকমের লাড্ডুও দিয়েছি গণেশ চতুর্থীর উপলক্ষে। আর এখানে আমি ধূপ দিই, একটা ছোট ধূপের স্টিক, আর ওখানে রয়েছে মোমবাতি। গণেশ চতুর্থীর উপলক্ষে আজকে আমি মোমবাতিটাও জ্বালিয়েছি। গণেশ চতুর্থীর উপলক্ষে আমি আজকে দুপুরে বানিয়েছিলাম পনিরের পরোটা, আলু পনিরের তরকারি, একটু শসা কেটে নিয়েছিলাম, আর তার সাথে ছিল দই, একটুখানি ওপরে চাট মশলা ছিটিয়ে নিয়েছিলাম। আর আজকে তো অমিত তালে বড়া বানিয়েছিল। আসলে অমিতের বৌদি উনি গেছিলেন বাংলাদেশে, তো সেখান থেকে উনি আমাদের জন্য অল্প একটু তাল, তালের মাটাটা হয় না, ওটা উনি বানিয়ে নিয়ে এসেছিলেন। তো সেই কারণে ওটার সাথে অমিত একটুখানি কলা মিক্স করে ও নিজের মতন করে তালের বড়া বানিয়ে দিয়েছিল। তালের বড়াটা অনেকদিন ধরেই আমার খেতে ইচ্ছা করছিল আর খুবই ভালো হয়েছিল খেতে। যাই হোক না কেন, যেমনই হোক না কেন আমাকে বানিয়ে দিয়েছে, এটি অনেক বড় কথা। তো পুরো তালের বড়ার ক্রেডিট কিন্তু যায় অমিতের দিকে। দুপুরে ভালো মতন জমিয়ে খাওয়া দাওয়ার পরে বিকেল বেলাতে আমি যাই Carrefour মার্কেটে স্পেসিফিক্যালি আমার জন্য কিছু কেনাকাটি করতে। কারিফোরে ঢোকার পরে আমার চোখটা আসে এই বার্থডে কেকগুলোর ওপরে, কিন্তু আমার বয়সটা তো আর আমার জন্মদিন উপলক্ষে এরকম জন্মদিনে কেক কেনার মতন নয়, কিন্তু তারপরেও না আমার দেখতে বেশ ভালো লাগে। আর এই জন্মদিনে যে কেকগুলো রয়েছে প্রত্যেকটারই দাম রয়েছে আঠেরো ইউরো, মানে ওই আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে ষোলোশো সতেরোশো টাকার মতন দাম হবে। তার উপরে রয়েছে এই তার্ত বা কেক এগুলো রয়েছে। দাঁড়ান এক এক করে দেখি। এইটা যেরকম একটা তার মানে কেকের মতন রয়েছে, যাই হোক তার।
এটার দাম রয়েছে এগারো ইউরো, মানে ইন্ডিয়ান কারেন্সিতে আমাদের ওই হাজার টাকার মতন দাম হবে। তার পাশে দেখুন এখানে একটা চকলেট কেক রয়েছে, পনেরো ইউরো এটার দাম রয়েছে। পনেরো ইউরো মানে হলো আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে ওই চোদ্দশো টাকার মতন এটার দাম পড়বে। আর এইটা বেশ ভালো লাগছিল, কারণ এটা একদম গোল মতন ছিল তার, আর বেশ রোজ ছিল, এটা বেশ সাজানোটা বেশ ভালো লাগছিল। তো এটার দাম ছিল এগারো ইউরো পঞ্চাশ, মানে হলো আমাদের ওই হাজার সত্তর টাকার মতন আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে দাম হবে। এখানে দেখছি দু পিস ওই পাং শুকালা, মানে ওই চকলেট ক্রসও রয়েছে। তো এটার দামও রয়েছে দুই ইউরো পঁচাত্তর, মানে ইন্ডিয়ান কারেন্সিতে ওই আড়াইশো টাকার মতন। এটা ঠিকঠাকই রয়েছে, এটা নিয়ে নিই। এগুলো হলো বিকানোর ভুজিয়া, ওপরের দিকে রয়েছে ওই গাঠিয়াগুলো আছে না, সেগুলোর প্যাকেট, যেগুলোর দাম রয়েছে আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে ওই একশো সত্তর টাকার মতন বাবা। আর নিচে রয়েছে চিপস, যেগুলো আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে বিরানব্বই টাকা করে আসবে। তো গাঠিয়া আমার এমনিও খুব একটা ভালো লাগে না, আর যতই হোক ইন্ডিয়ান জিনিসপত্র দাম এখানে একটু বেশি পড়বে। তো ঠিক আছে, চিপসটাই না হয় নিয়ে নিই। এই যে এদিকে রয়েছে আমার কেকের ডিপার্টমেন্ট, ওখানে তো দু পিসের যা দাম রয়েছে সেই অনুযায়ী আমি এখানে অনেক কেকের ভ্যারাইটি পেয়ে যাব। এখানে মিনি কেক দেখতেই পাচ্ছেন, এটার মধ্যে রয়েছে দশটা মিনি কেকের প্যাকেট, আর এগুলোর দাম রয়েছে আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে একশো পঁচাশি টাকার মতন। তারপরে আমি এখানে একটা মার্বেল কেক দেখছিলাম, আর এই মার্বেল কেকটার দাম রয়েছে আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে ওই দুশো তিরিশ টাকার মতন, ছশো গ্রাম রয়েছে। আর এটাকে হলো স্লাইস করে আপনাকে কেটে নিতে হবে বাড়িতে গিয়ে। আর তারপরে আমি এখানে চলে আসি বিস্কুট দেখতে। বিস্কুট হলো অনেক সময় কি আমাদের দুধ চা বা দুধ কফির সাথে না মিষ্টি বিস্কুট খেতে খুব ভালো লাগে। তো এটারও দাম রয়েছে মোটামুটি আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে দুশো দশ টাকার মতন। আর এটার মধ্যেও রয়েছে দু প্যাকেট, আর দুটো প্যাকেটের মধ্যে এক একটা প্যাকেটের মধ্যে বেশ অনেকগুলো করে প্রায় দশ বারো পিস করে থাকে এই বিস্কুটগুলো। তো এগুলো আমি একটা নিয়ে নিলাম। অনেকদিন ধরে চকলেট কিনবো ভাবছিলাম, আর এইদিকে আপনারা দেখতেই পাচ্ছেন লিন্ডের বিভিন্ন ফ্লেভারের চকলেট রয়েছে। এগুলোর দাম মোটামুটি আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে ওই দুশো থেকে তিনশো টাকার মধ্যে। আর এক্সট্রা রি একটা ডার্ক চকলেট, এটার মধ্যে অবশ্য আমন্ড ছিল, এটা আমি দেখছিলাম। আমার নয় ফ্রুট অ্যান্ড নাটের চকলেট খুব একটা ভালো লাগে না, তো সেই কারণে আমি মিল্কার এই প্লেন চকলেটটা আমি পছন্দ করেছি। মিল্কারও অনেক ভ্যারাইটি রয়েছে, কিন্তু তার মধ্যে আমার এই প্লেন চকলেটটা ভালো লাগে, কারণ এটা আমাদের দেশের অনেকটা ডেয়ারি মিল্কের মতন খেতে। আর এটার দামও রয়েছে ওই তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যে, তিন পিসের দাম রয়েছে। তো সেই কারণে মিল্কারটা আমি নিয়ে নিই। আর তারপরে সমস্ত দোকান বাজার করার পরে আমি আসলে আজকে ব্যাগ নিয়ে যেতে ভুলে গেছি, তো সেই কারণে আমাকে আবার এই ব্যাগটাও ওদের কাছ থেকে নিতে হয়েছে, যেটা দাম ছিল আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে ষাট টাকা। তো তারপরে আমি হঠাৎ করে এই ভদ্রমহিলাকে দেখি রাস্তায় শাড়ি পরে দাঁড়িয়েছিলেন, তো দেখেই বুঝতে পেরেছিলাম যে উনি বাঙালি। তো সেই কারণে ওনার সাথে গিয়ে কথা বলি। উনি এবং ওনার হাজবেন্ড দুজনেই পার্কে বসেছিলেন, তো ওনাদের সাথে গিয়ে একটুখানি কথা বলি। বাংলাদেশের মানুষ হলেও যাই হোক না কেন বাঙালি তো, তো ওনাদের সাথে কথা টথা বলার পরে আমি আমার বাড়ির দিকে এগোই। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে যদি জানাতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। তো প্লিজ পারলে একটা কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে।
ভিডিওটা আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা নতুন থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, আপনারা চাইলে আমাকে আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামও ফলো করতে পারেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে আজকের জন্য বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।